ফিলিস্তিন বর্তমান বিশ্বের অন্যতম নিপীড়িত অঞ্চল এবং বিশ্ব মুসলিম উম্মার আবেগের কেন্দ্র এখানেই অবস্থিত ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান আল আকসা মসজিদ এই অঞ্চলটি পবিত্র সামভূমির অংশ যেখানে আগমন ঘটেছিল বহু নবী ও রাসুলের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল আলাইসাল্লাম এই অঞ্চল সম্পর্কে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করে গেছেন ফিলিস্তিনকে নিয়ে সেই ভবিষ্যৎবাণীগুলো নিয়েই বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান ফিলিস্তিন তথা সামদেশ ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান রাসুল্লাহ সালাল্লাহ ভালু সময়ে সামদেশ বলতে বর্তমান সিরিয়া জর্ডান লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিনকে বোঝানো হতো এই অঞ্চলে বহু নবী ও রাসুল আগমন করেছেন এবং ইসলামের শেষ যুগে এই ভূমি আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে রাসুলুল্লাহ সালাল্লাহ ভালু সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন তার উন্মতের মধ্যে একটি দল সর্বদা সত্যের ওপর অটল থাকবে এবং তারা শেষ সময় পর্যন্ত বিজয়ী থাকবে হাদিসের ভাষ্যমতে এই দলটি সামদেশে অবস্থান করবে আবু উমামারাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসলুল্লাহ সালাল্লাহ সাল্লাম বলেন আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে শত্রুরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না কেবল দুর্ভিক্ষ ছাড়া তারা বাইতুল মাকদিস ও তার আশেপাশে অবস্থান করবে টপার নন স্টিক কুকারে পাঁচ স্তরের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোটিং থাকায় খাবার লেগে যায় না সাল্লাম বলেছেন কিয়ামতের দিন পৃথিবীর সব মানুষ সামদেশ তথা বাইতুল মাকদিসের আশেপাশে সমবেত হবে এটি হবে হাসরের ময়দান সাহাবিরা মসজিদুল আকসার প্রতি গভীর অনুরাগ পোষণ করতেন এবং এটি আলোকিত রাখতে সহযোগিতা করতেন মায়মুনা রাদিয়াল্লাহ বলেন তিনি রাসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লামকে জিজ্ঞেস করলেন বাইতুল মাগদিস সম্পর্কে কিছু বলুন তিনি বললেন এটি হল হাসরের ময়দান এবং পুনরুত্থানের জায়গা সেখানে গিয়ে নামাজ আদায় করো কেননা এতে এক আত্ম নামাজ অন্য মসজিদে এক হাজার আক্ত নামাজের সমান তিনি আরও বলেন যে সেখানে যেতে পারবে না সে যেন জ্বালানি তেল পাঠায় কেননা যে এটি করবে সে তাতে নামাজ আদায়কারীর মতো সোয়াব পাবে এছাড়া কেয়ামতের পূর্বে ইসাআসলাম দামেস্কের শুভ্র মিনারের কাছে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন নওয়াজ ইবনে সামোয়ান রিয়াল্লানহ থেকে বর্ণিত রাসলুল্লা সাল্লাহ সাল্লাম বলেন তখন আল্লাহ ইবনে মারিয়ামকে প্রেরণ করবেন তিনি দুজন ফেরেশতার কাঁধে ভর করে ওয়াস ও জাফরান রঙের কাপড় পরিহিত অবস্থায় দামেস্ক নগরীর পূর্ব দিকের উজ্জ্বল মিনারে অবতরণ করবেন তিনি দাজ্জালকে সিরিয়ার বাদে লুদ নামক স্থানে হত্যা করবেন এই অঞ্চল মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি হিজরতের পর এই অঞ্চলে আরেকটি হিজরত সংগঠিত হবে এবং তখন স্বামের লোকজন শ্রেষ্ঠ মানুষ হবে আমর আবদুল্লাহু বলেন রাসুল্লাহ সাল্লাম বলেছেন শিগগিরই হিজরতের পর আরেকটি হিজরত সংগঠিত হবে তখন ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারা যারা ইব্রাহিম আলু ইসলামের হিজরত ভূমিতে তথা সামদেশে অবস্থান করবে শেষ যুগে সামদেশ মুসলমানদের জন্য আশ্রয়স্থল হবে এবং তাদের সোনাছাউনি দামেস্কের নিকটবর্তী গোতানগরীতে থাকবে আবু আল্লাহ থেকে বর্ণিত রাসলুল্লা সালাম বলেন মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে কোতা শহর যা দামেস্ক শহরের পাশে অবস্থিত এসব ভবিষ্যৎবাণী প্রমাণ করে যে কিয়ামত যত ঘনিয়ে আসবে ফিলিস্তিনি অঞ্চল ততই আলোচিত ও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আরিফ হাসান নিউজ